এই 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 দাঁড়ান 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 বলছি, দাঁড়ান দাঁড়ান, নামেন নামেন।
এই ভাই, আপনার সমস্যা কি? ওনাকে থাপ্পড় মারলেন কেন?
আপনি কোনো কথা বলবেন না। ওকে আমি কেন থাপ্পড় মারছি সেটা আমি বুঝবো, আপনি এখান থেকে যান।
তার আগে আপনি আমার প্রশ্নের উত্তর দিন, আপনি ওনাকে কেন থাপ্পড় মারলেন?
কেন থাপ্পড় মারছি মানে? কেন থাপ্পড় মারছি সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি আপনার কাছে কৈফিয়ত দিব না যে আমি ওর গায়ে কেন হাত দিয়েছি। সেই কৈফিয়ত কি আপনার কাছে দিতে হবে? আপনি বাইরের মানুষ, বাইরের মানুষের মতো থাকেন, আমাদের বিষয়ে কথা বলতে আসবেন না। এই এদিকে আয়, এদিকে আয়।
আরে এই ভাই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান বলছি, এখানে দাঁড়ান।
এই আপনার সমস্যা কি? আপনি কেন আমাদের পিছন পিছন আসতেছেন? বললাম না আপনি আমাদের মাঝে কোনো কথা বলবেন না, তারপরও কেন আপনি আমাদের পিছন পিছন আসতেছেন? হ্যাঁ
আরে ভাই চুপ থাকেন তো, আমি ওনার প্যাসেঞ্জার, আর আপনি গাড়ি থামিয়ে ওকে গাড়ি থেকে নামালেন, থাপ্পড় দিলেন, মানে কি ভাই? আপনি এটা করতে পারেন না।
দেখেন, আমি কি করতে পারি আর না পারি সেটা আমি আপনার কাছে জিজ্ঞেস করে করবো না। আর ওকে আমি কেন থাপ্পড় মেরেছি সেটা আমি খুব ভালো করে জানি। আপনি কিছু জানেন না, তাই না জেনে কোনো কথা বলবেন না। আপনি এখান থেকে যান।
না, আমি যাব না, আমি এটা জানবো যে আপনি কেন ওকে থাপ্পড় মারলেন।
আমি বুঝতেছি না আপনি এত বাড়াবাড়ি করতেছেন কেন? হ্যাঁ, আপনাকে আমি বলছি না এখান থেকে যেতে। আপনি যদি এখান থেকে না যান তাহলে আমি আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব।
আরে চুপ থাকেন তো, আপনি আমাকে কি বললেন? আমি বাইরের লোক। আমি বাইরের লোক ঠিক আছে, আপনিও তো বাইরের লোক। আপনি রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ গাড়ি থামালেন, গাড়ি থেকে ওনাকে নামিয়ে থাপ্পড় মারলেন। আর আমি এই কারণটা জানতে চাচ্ছি, উল্টো আমার উপরে আপনি রাগ দেখাচ্ছেন।
রাগ দেখাবো না কি করব? আপনি কারণ জানার কে? আমি কেন আপনার কাছে কৈফিয়ত দিব? আর আমি বাইরের লোক না ঘরের লোক সেটা আমি জানি, সেটা আপনি জানেন না। সো না জেনে আমাদের মাঝখানে কোনো কথা বলবেন না। ভালো হবে আপনি এখানে সময় নষ্ট না করে এখান থেকে চলে যান।
আমাকে এর কৈফিয়ত দিতেই হবে,
বুঝলাম না আমি আপনাকে কেন কৈফিয়ত দিব? আপনি কে? কে আপনি বলেন?
আমি যেই হই আমাকে এটা বলতেই হবে আপনি কেন ওর গায়ে হাত তুললেন।
আমি কেন ওর গায়ে হাত দিয়েছি? কারণ আমার অধিকার আছে, আর ওর সাথে এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ওর গায়ে কেন হাত দিয়েছি? কারণ আমার অধিকার আছে, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আর আমি চাই না আমাদের ব্যক্তিগত ব্যাপারে আপনি কোনো কথা বলেন।
এই যে শুনেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার কিনা সেটা আমি জানি না, কিন্তু পাবলিক প্লেসে এই কাজটা করা উচিত হয়নি আপনার।
আমার কি করা উচিত আর কি করা উচিত না সেটা আমি খুব ভালো করে জানি। যথেষ্ট কমন সেন্স আমার আছে, আপনার কাছ থেকে আমার কিছু শিখতে হবে না। ভাই আল্লাহর দোহাই লাগে, আপনি এখান থেকে যান, আমাকে ওর সাথে কথা বলতে দিন।
এই থামেন, আপনিও তো ভাই আমাকে চেনেন না, আপনাকে বলতেই হবে কেন আপনি ওর গায়ে হাত তুললেন।
আশ্চর্য, আপনাকে চিনে আমি কি করব? হ্যাঁ, আপনি তো ভারী ঝামেলার লোক। আমি বললাম না আপনি এখান থেকে যান। আমি আপনার
চুপ, একদম চুপ। ঝামেলা আমি করতেছি, ঝামেলা আপনি করতেছেন।
ভাই আপনি শুধু শুধু রিয়াক্ট করতেছেন। ওর সাথে আমার কি সম্পর্ক?